আল্লাহ, আমরা বিগত কয়েকদিন ধরে আল্লাহ তার রোগ মুক্তি কামনার জন্যে আল্লাহ সকাল সন্ধ্যা আসমানের নিচে এবং জমিনের উপরে মাবুদ মাওলা পবিত্র মাগরিব নামাজ আদায়ন্তে মাবুদ আল্লাহ দিনাজপুর 2 আসনে জানি আল্লাহ তুমি সব খবর জাননে ওয়ালা মাবুদ মাওলা, যিনি আমাদের মাঝে যাকে কেন্দ্র করে আল্লাহ আজকে দোয়া খায় করছি বন্দী হয়ে আল্লাহ, আল্লাহ তিনি বারবার অসুস্থতা অবস্থায় আল্লাহ আজকে অসুস্থতা অবস্থায় রোগশয্যায় শায়িত আছেন মাবুদ বলে আল্লাহ বারবার নির্বাচিত আল্লাহ প্রধানমন্ত্রী ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আল্লাহ, আল্লাহ রব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। কামনা করছি ইয়া রব্বুল আলামিন, আল্লাহ দেশ বরেণ্য নেতৃবৃন্দ নিয়ে আলেম ওলামাদেরকে নিয়ে মাবুদ মাওলা তার সুস্থতার জন্য আমরা কর্তৃক আয়োজিত আল্লাহ, আল্লাহ আজকে এই দোয়া মাহফিল এই রোগ মুক্তি কামনার জন্য আল্লাহ, আল্লাহ তোমার অগণিত অসংখ্য মানুষকে নিয়ে আল্লাহ তোমার।